শাহিন ভাই আসসালামু আলাইকুম, কি গাড়ি নিয়ে হাজির হলেন? দেখাচ্ছি, এটা হলো প্রিমিও, মডেল কত ভাইয়া? 2008, রেজিস্ট্রেশন 9।
2008-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন, সিলভার কালার।
আচ্ছা, সিলভার কালারে পুশ স্টার তেলের গাড়ি। যারা একটি তেলের গাড়ি খুঁজছিলেন প্রিমিও 8-এর মডেল 9 রেজিস্ট্রেশন, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন শাহীন কার সেন্টারে। খুবই সুন্দর একটি গাড়ি, মাইলেজ মাত্র 50,322 কিলোমিটার, খুবই সুন্দর। ভিতরে কন্ডিশনটা দেখাই কতটা লাক্সারিয়াস, দেখেন কতটা প্রিমিয়াম। ভাই এটা টু টোন কালার বলে নাকি? দুইটা কি কি কালার এটা?
না, এটা উডেন কালার, এটা ব্ল্যাক কালার।
উডেন না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ব্ল্যাক কালার, সিট কাভারটা আপনার বিস্কিট কালার করা হয়েছে।
আচ্ছা, উডেন এবং ব্ল্যাক কালার আছে, দুইটাই পাবেন। জি আচ্ছা আচ্ছা, এটা পুশ স্টার্ট না?
হ্যাঁ, 25 স্টার, হ্যাঁ, সুইচ কন্ট্রোলারিং আছে।
পুশ স্টার্ট। আচ্ছা, এসি প্যানেল কি টাচ ভাইয়া?
হ্যাঁ, এসি প্যানেল তো অবশ্যই টাচ।
AC panel touch, push start, খুবই সুন্দর একটি গাড়ি, প্রিমিও সিলভার কালারের, মডেল 8, রেজিস্ট্রেশন 9। আর এই গাড়িটি পাবেন আজকে শাহীন কার সেন্টারে খুবই কম দামে, র অবস্থায়।
এটা র অবস্থায় আছে গাড়ি।
এটা ওয়াশ পলিশ করে দেওয়া হবে। জি, টুকটাক ওয়াশ পলিশ একদম A to Z fresh করে দেওয়া হবে। আপনার যদি বাজেট থাকে 19,50,000 টাকা, তাহলে আপনার জন্য এই প্রিমিও গাড়িটি। আর এই গাড়িটি পাবেন শাহীন কার সেন্টারে এবং সাথে থাকছে স্পেশাল ডিসকাউন্ট, এবং রমজানে পাবেন কিন্তু প্রতিটা গাড়িতে আপনারা এক্সচেঞ্জের অফার। আপনার যদি পুরাতন গাড়ি থাকে, আপনারা পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন। শাহীন কার সেন্টার থেকে প্রায় 40টির উপরে গাড়ি পাবেন এই রমজানে। তো যে কোনো গাড়ি কিনতে চলে আসুন শাহীন কার সেন্টার, 2/E south, Begunbari, Tejgaon, Dhaka.